নবীজি একটা হাদিসে উদাহরণ দিয়েছেন, একজন মানুষ কোনো মরুভূমিতে গেল, মরুভূমির জাহাজ তো হলো উট, উটের পিঠে চড়ে গেল এবং উটের সঙ্গেই তার খাবার দাবার আরো প্রয়োজনীয় আসবাবপত্র বাঁধা। পথিমধ্যে সে ক্লান্ত, কতক্ষণ আর একসাথে চলা যায়, একসাথে এক গতিতে আগানো যায়, ক্লান্তি তো আসতেই পারে। সে ক্লান্ত হওয়ার কারণে উট থেকে নেমে কোনো গাছের ছায়ায় বিশ্রাম করলো। মরুভূমিতে গাছ পাওয়া তো জটিল, দুই চারটা যা আছে, কোনো একটা গাছের ছায়ায় গিয়ে সে বিশ্রাম করতে শুরু করলো। এই তো এমত অবস্থায় তার ঘুম আসলো। ঘুম থেকে উঠে দেখে উটও নাই, উটের সঙ্গে বাঁধা পানি, খাবার, আসবাবপত্র কিছুই নাই। কতটা পেরেশান হবে, কারণ মরুভূমি এত বিস্তৃত থাকে কখনো কখনো যে এখান থেকে যদি হেঁটে সে পার হতে চায়, কোনোদিন হয়তো আর পার হতে পারবে না, লাশ হয়ে পড়ে থাকবে, কেউ তার জানাজাটাও হয়তো আদায় করবে না। তো কি পরিমাণ পেরেশান হবে সে। পেরেশান হয়ে খুঁজছে আর খুঁজছে আর খুঁজছে, উটেরও হদিস নাই, পানি খাবারেরও কোনো হদিস নাই। এভাবে পেরেশান হতে হতে কয়েক ঘন্টা খোঁজার পর আবার ঘুমিয়ে গেল সে ক্লান্তির কারণে। ঘুম থেকে উঠে দেখলো সামনে উটও হাজির, উটের সঙ্গে যা কিছু বাঁধা ছিল সব হাজির। এতে বান্দা কত খুশি হবে, কারণ বলতে গেলে একরকম নিশ্চিত মৃত্যুর হাত থেকে সে ফিরে এসেছে, আবারও নতুন করে বোনাস লাইফ পেয়েছে। তো আল্লাহর রসুল বলেন, এতে সে যত খুশি হয়, বান্দা যখন আল্লাহর থেকে দূরে সরে যায়, পুনরায় তাওবার মাধ্যমে কামব্যাক করে আসে, আল্লাহ রব্বুল আলামিন এর চাইতেও বেশি খুশি হয়।